হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ইনকামের সাইট নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই সাইটে আপনি ছোট বড় কাজ করে কিন্তু এখানে ছোট ছোট কিছু সেন্ট ইনকাম করে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি এখানে কোনো রকম ডিপোজিট ছাড়াই এখানে ইনকাম করতে পারেন। তো কাজের ধরনগুলো আমি আপনাদেরকে একের পর এক দেখিয়ে দেব। আর এখানে হান্ড্রেড পারসেন্ট এখানে টাকা পেমেন্ট করে। আর অবশ্যই এখানে কোনো রকম কোনো ডিপোজিট করার প্রয়োজন নেই। বেশিরভাগ সাইটেই এখন হচ্ছে ডিপোজিট করতে হয়, ডিপোজিট করে তারপর আপনাকে টাকা ইনকাম করতে হবে। কিন্তু এইখানে কোনো রকম ডিপোজিট ছাড়াই আপনি ছোট ছোট কিছু কাজের মাধ্যমে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে দেখিয়ে দেব যে এই সাইডে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং সর্বশেষ দেখিয়ে দেব আপনারা এখান থেকে কিভাবে টাকাটা উইথড্র দিবেন। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে শুরুতে কি করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। আমি লিখে রাখবো সেখানে মিক্রো জবস ওয়ার্ক, তো তারপরে লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা যখন সেই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো পেজ আসার পর এখানে বলছে আপনাদের ফুল নেম দিতে, আপনারা আপনাদের নামটা বসিয়ে দিবেন। তো তারপর এখানে হচ্ছে ইমেল, আপনাদের ফোনে যে জিমেলটা আছে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের ইচ্ছে মতো, অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর বা কিছু নাম্বার, এরকম ধরনের একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। তো তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, তো এটা অবশ্যই আপনাদের যে কান্ট্রি হয়ে থাকেন সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু কমপ্লিট করে রেখেছি। তো আপনারাও কিন্তু আমাদের আমার মতো এখানে দিয়ে দিবেন। তো তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে কি করবেন, আপনি যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই জিমেলটা দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপরে লেখা দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো লগ ইন দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে, এটা হচ্ছে হোম পেজ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখানে কাজ করবেন। তো কাজ করার জন্য উপরে আপনারা থ্রি লাইন যে অপশনটা দেখতে পাচ্ছেন এই থ্রি লাইন অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইন্ড জব লেখা দেখতে পাচ্ছেন, ফাইন্ড জব, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার সামনে সিরিয়াল অনুযায়ী থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালে কিন্তু অনেক কাজ আছে। এখানে লার্ন মোর, এখানে যদি ক্লিক করেন তারপরে দেখবেন আরও কাজ এখানে অ্যাড হবে। তো মূলত এখানে হচ্ছে কোনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা বা ভিডিও দেখা, তারপর টেলিগ্রামে জয়েন করা, এগুলোই হচ্ছে মূলত এখানে ছোট ছোট যে কাজ সেগুলো। তো আমি যদি আপনাদেরকে কাজটা কিভাবে করবেন সেটা একটাতে ক্লিক করে আপনাদেরকে দেখাই। যেমন এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে লেখা আছে ইউটিউব ভিডিও ওয়াচ, মানে আপনাকে এখানে ইউটিউব ভিডিও দেখতে হবে। সেই বিনিময়ে কিন্তু আপনি এখানে একশো পঞ্চাশ শূন্য দশমিক একশো পঞ্চাশ সেন্ট এখান থেকে পেয়ে যাবেন। তা আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, আপনারা যদি এটার উপরে ক্লিক করেন এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন গোপন টিক্স কেউ শেখাবেন না, শিখে নিন। এই যে একটা থাম্বনেল, এটা হচ্ছে একজনের একটা ইউটিউব চ্যানেলের ভিডিওর থাম্বনেল। তো আপনারা এটাতে ক্লিক করতে হবে। তো এখানে মূলত কি কি করবেন সেটা আপনি আরও একটু নিচে আসলে এই যে এখানে বাংলায় পুরো লেখাটা লিখে দিয়েছে, দেখতে পারবেন যে ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফ্রি ফায়ার পাঁচটি ভয়ঙ্কর টিক্স। এই যে ব্র্যাকেটের মধ্যে লেখাটা, এই লেখাটা যখন আপনি লিখবেন তখন দেখবেন আপনার অবশ্যই এরকম একটা থাম্বনেল, এর এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লেখা দেখতে পাচ্ছেন, অবশ্যই নিচের দেওয়া থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওতে প্রবেশ করবেন। করার পর দ্বিতীয় কাজটা হচ্ছে প্রথমে ভিডিওটি খুঁজে পেলে স্ক্রিনশট নিন। মানে আপনি যখন ইউটিউবে গিয়ে সার্চ করবেন এরকম স্ক্রল করতে করতে যখনই আপনি এই থাম্বনেলটা দেখতে পারবেন তখন একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার কারণটা হচ্ছে আমি একটু পরে বলছি। তারপরে তিন নম্বরে লেখা আছে ভিডিওটি এক থেকে দুই মিনিট দেখা শেষ হলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তারপর হচ্ছে ভিডিওর এক মিনিটের মাঝখানে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার কারণটা হচ্ছে এটা একটা প্রমাণ যে আপনি তাদের যে কাজটা সেটা আসলে করেছেন কি না। তারা অবশ্যই আপনাদের কাজের বিনিময়ে একটা টাকা তো অবশ্যই দিবে, তো এই টাকাটা তো শুধু শুধু দিবে না, আপনাদেরকে একটা ছোট কাজ করতে হবে, সেই বিনিময়ে কিন্তু আপনি টাকাটা পাবেন। তো এজন্য একটা প্রমাণস্বরূপ কী করে তারা একটা স্ক্রিনশট নেয়। অবশ্যই আপনি যখন সার্চ করবেন একটা স্ক্রিনশট দিবেন, তারপরে এক মিনিট পরে একটা স্ক্রিনশট দিবেন। তারপরে লেখা আছে ভিডিওর এক থেকে দুই মিনিট দেখা শেষ হলে লাইক করে স্ক্রিনশট দিন, মানে তিনটা স্ক্রিনশট দিবেন। দেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পর আপনারা সব কাজ শেষ হলে এখানে আবার আসবেন, আসার পরে এই যে নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজার, আপনাদেরকে বলেছিলাম যে স্ক্রিনশট নিতে, তো এই যে একটা ছবিতে এখানে ক্লিক করবেন, যেই স্ক্রিনশটটা নেবেন সেই স্ক্রিনশটটা এখানে সাবমিট করে দিবেন। আবার এই যে ফাঁকা ঘর দ্বিতীয়টাতে, এটাতেও কি করবেন, যেই স্ক্রিনশট আরও একটা নেবেন সেটাও ক্লিক করে এখানে সাবমিট করে দিবেন। তো দিলেই কি হবে, তাদের কাছে প্রুফটা চলে যাবে। তো কিছুক্ষণের মধ্যে কি হবে, আপনার যেই এখানে অ্যাড হয়ে যাবে এটা সেন্টটা, যেখানে এখানে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক একশো পঞ্চাশ সেন্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। এটা আপনার কি হবে, এই যে উপরে আর্ন অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে অ্যাড হবে। তো এখানে যখন আপনি একটা কাজ করবেন এখানে অ্যাড হবে, এখানে অসংখ্য কাজ আছে, এগুলো যখন আপনি স্টেপ বাই স্টেপ একটার পর একটা করবেন তখন দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং হয়ে গেছে।
তো আপনাদের প্রশ্ন থাকতে পারে এই কাজগুলো আসলে কাদের? তো এগুলো হচ্ছে আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তাদেরই কি করে এখান থেকে তারা কাজগুলো নেয়, নিয়ে আপনাদের দিয়ে কাজটা করায়, করানোর পরে কিছুটা বেনিফিট আপনাদেরকে এখানে দিয়ে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের কোনো ফেসবুক পেজ বা টেলিগ্রামে যদি আপনি গ্রুপের জয়েনের সংখ্যা বাড়াতে চান সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা এখান থেকে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম এখান থেকে কিনে নিতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে এখান থেকে টাকা উইথড্র করবেন। তো উপরে আপনারা থ্রি লাইন অপশনে দেখতে পাচ্ছেন, এটার উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লেখা দেখতে পাচ্ছেন উইথড্র, তো এই উইথড্র উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে দেখেন জিরো। তো অবশ্যই আপনার এখানে কিছু না কিছু টাকা তো থাকবে। তো এখানে টাকাটা উত্তোলন করার জন্য এই যে অ্যামাউন্ট, এখানে কি করবেন, ডলার দিতে হবে। আপনারা কিন্তু এখানে টাকা দিবেন না, এখানে যেহেতু ইউএস ডলার সেট করা আছে সেহেতু ডলার দিবেন। তো আপনি যত ডলার উইথড্র দিতে চান ঠিক তত ডলার এখানে দিয়ে দিবেন। পাঁচ ডলার হলে পাঁচ ডলার, আমার এখানে যদি এখন ওর কোনো ডলার নেই সেহেতু আমি দেখাতে পারছি না, তো পাঁচ দিয়ে দিলাম। তারপর এখানে টোটাল, টোটাল উইথড্র মানে এখানে কিন্তু তারা ভ্যাট কাটে, মানে আপনার যদি পাঁচ ডলার দেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কিন্তু তারা ফি কাটে এখান থেকে আপনার অ্যাকাউন্ট থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল কাটবে হচ্ছে পাঁচ দশমিক পঁচাত্তর। তারপর এখানে সিলেক্ট ওয়ান, এটার উপরে ক্লিক করে দিবেন। আপনি কিসের মাধ্যমে টাকাটা নিতে যাচ্ছেন, এখানে বিকাশের মাধ্যমে নিতে পারবেন, তারপরে বাইন্যান্স আছে, এগুলোর মাধ্যমে টাকাটা মূলত নিতে পারবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনি কোন অ্যাকাউন্টে টাকাটা নিতে যাচ্ছেন, তা আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর নিচে যে সাবমিট লেখা আছে এটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু কিছুক্ষণ সময় নেবে, এক দুই ঘন্টার মধ্যেই কিন্তু আপনার টাকাটা তারা দিয়ে দিবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।